নমস্কার, Balai's World YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো আজ চলে এসেছি আমার পুকুরে। গতকাল তো দেখেছিলেন যে ব্রিডিং করিয়েছি, তো ব্রিডিং করানোর পরে মাছগুলোকে একদিন বাড়িতে স্টে করিয়েছিলাম। তো এখন সেই মাছগুলিকে আমি আমার এই যে পুকুর, এই পুকুরে আমার কই কার্প মাছ ছাড়া আছে এবং সামান্য কিছু আছে নিজের খাওয়ার মাছ ছাড়া বাড়ির জন্য। তো এই পুকুরে আমার যে ব্রুডারগুলি আছে সমস্ত ব্রুডার এই পুকুরেই আছে, কিন্তু তার মধ্যে একটু কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে এইখানে এই যে মাছগুলি, এই মাছটা কালকে ডিম দিয়েছিল, ঠিক আছে। আর এইখানের এই যে বড়টা, এ তো ডিম দিতে পারেনি। আর এই একটা ছিল ফিমেল, যেটা অ্যাকচুয়ালি আগেই ডিম ছেড়ে দিয়েছিল। তো আগেই ডিম ছেড়ে দেওয়ার দরুন তো এটাকে আর ব্রিডিং করতে বসাইনি। তো এখন এই তিনটে হচ্ছে মেয়ে টোটাল। কালকে যে কটা মাছ ছিল তার মধ্যে তিনটে ছিল মেয়ে, আর বাদবাকি কটা ছেলে ছিল। তো ছেলেগুলোকে বাড়িতেই আলাদা ট্যাঙ্কে শিফট করে দিয়েছি। আর এখন এখানে যে মেয়েগুলি আছে সেই মেয়েগুলিকে এইখানে ছেড়ে দেবো, ঠিক আছে, যাতে প্রপারলি এরা অনেক বড় জায়গা পেয়ে সেখানে ভালোভাবে থেকে খাওয়া দাওয়া করে আবার খুব শীঘ্রই লোড হয়ে যায়। তারপরে আবার যখন এখান থেকে জাল টানা হবে, জাল টেনে যখন মাছ ধরা হবে তখন নিশ্চয়ই উঠবে এরা। তো সেই মুহূর্তে আবার দেখা হবে যে লোড হয়েছে কিনা। যদি দেখি যে এরা লোড হয়ে গেছে ফুললি, তখন আবার এদেরকে তুলে নিয়ে গিয়ে ব্রিডিংয়ে বসিয়ে দেবো। তো এই হচ্ছে আমার সিস্টেম এখানকার। আর এইখানে যা জল আছে তা প্রায়, আমি উপরে গিয়ে দেখাই আপনাদের। এখানে যা জল আছে, ঠিক আছে, টোটালটা প্রায় 16 কাঠা বা বলতে পারেন প্রায় 20 শতক জায়গায় জল আছে, ঠিক আছে। আর এইবার এর মধ্যে ডিপ আছে কতটা শুনুন। এই মাঝখানটায় এখন মানে কি বলবো প্রায় 15 ফুট ডিপ। এই মাঝখানটায় এখন প্রায় 15 ফুট ডিপ রয়েছে, মানে এতটাই গভীর, ঠিক আছে। আর এখানে এখন আছে হচ্ছে খাওয়ার মাছ বললাম কিছু, আর মেন আছে হচ্ছে কই কার্প। আমি হয়তো কয়েকদিনের মধ্যেই কই কার্প এখান থেকে তুলবো, তুলে সেটা আবার সেলের জন্য রাখবো, কেননা যা তুলেছিলাম সেই সমস্ত মাছ কিন্তু সেল হয়ে গেছে। এখানে গত দুদিনের বৃষ্টিতে আবার একটু জল বেরোচ্ছে এবং যার জন্য জলটা ঘোলা লাগছে, তাছাড়া কিন্তু জলটা সবুজই থাকে। আর এই যে দেখুন মাছের খাবার, এই যে খোল 24 ঘন্টা ভিজিয়ে এদেরকে দেওয়া হয়, ঠিক আছে। আমি এখন এখানে ঢেলে দিয়ে চলে যাব জাস্ট, আর কিচ্ছু না, ঠিক আছে। এখানটায় জাস্ট ঢেলে দিয়ে চলে যাব। আর এখানে যদি এসে দানা খাবার দেওয়া হয়, অ্যাকচুয়ালি আমি যখন এখান থেকে মাছ ধরি জাল টেনে, তখন করি কি, এইখানটায় আমি এই জায়গাটায় আমি দানা খাবার দিই, ঠিক আছে। আমার ওয়াইফকে নিয়ে আসি, ওয়াইফ এখানে দাঁড়ায়, এখানে দাঁড়িয়ে এখানে দানা খাবার দিতে থাকে। আর আমরা 6-7 জন মিলে এই সাইড থেকে ঘুরে একদম এই সাইড দিয়ে এসে এইখানটায় এসে এইখানটায় আর এইখানটায় জাল টানা হয় বা কাটা হয়, আর এইখানটায় ফাইনালি জাল এসে জড়ো হয়, এখান থেকেই অ্যাকচুয়ালি মাছটা ধরা হয়। তো আবার যেদিন জাল টানা হবে সেদিন আশা করি দেখাতে পারবো যে ঠিক কী পরিমাণ মাছ একবার জাল টানলে ওঠে। আর এইখানে আমার সব জল দেওয়ার ব্যবস্থা, এখানে ইলেকট্রিক আছে, এখানে কি বলে হুন্ডা আছে, ঠিক আছে, দুরকমই ব্যবস্থা আছে জল দেওয়ার। তো আজকে এখানে আমার ব্রুডার আবার ছেড়ে দিলাম। আর বাড়িতে যে ডিমগুলি আছে সেগুলি আমি অল্প জায়গার মধ্যে দেখলাম একটা বস্তাতে বেশ এক্সট্রা কিছু ডিম হয়ে গেছিলো, যার দরুন ডিমগুলি হয়তো একটু ডিস্টার্ব হচ্ছে ওই একটা বস্তার মধ্যে। তো বাদ বাকি ডিম আশা করছি ভালোই আছে, ডিমের মধ্যে এখন চোখ দেখা যাচ্ছে, তার আপডেট আমি নেক্সট একটা ভিডিওতে দিয়ে দেবো, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি আজকের ছোটোখাটো একটা আপডেট, পুকুর আপনাদেরকে দেখানো, এখানে কটা মলি মাছ উঠেছে। তো এই ছিল মোটামুটি আজকের ছোটোখাটো একটা আপডেট। আজকে আপনাদেরকে পুকুরটা দেখিয়ে দিলাম, আর পুকুরে কি কি মাছ আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাট আপনারা বলবেন ভাই পুকুরের লোকেশন কোথায়, অনেকে জানে অনেকে জানে না, তো আমি এটা বলতে চাচ্ছি না, ওটা থাক, আমার বাড়ির আশেপাশেই আছে, এটুকু জেনে রাখবেন, আমার বাড়ির আশেপাশে আছে। দেখতেই পাচ্ছেন এভাবে এসেছি মানে বাড়ির আশেপাশে আছে। তো আজ আর কথা বাড়াচ্ছি না, পুকুরে আবার নেক্সট ভিডিও হবে যেদিন আমি জাল টানবো সেদিন। তো আজকের মতো টাটা।